রাত যত গভীর হয় তত বেশি মনে পড়ে পুরনো সেই স্বপ্নগুলো, যেগুলো হারিয়ে গেছে আস্তে আস্তে। অনেক চেষ্টাও করেছি, তবুও কপালে মেলেনি সাফল্যের দরজা। হেরে গেলেই কি সব শেষ, নাকি সেখান থেকেই শুরু হয় নতুন পথ? একটা দরজা বন্ধ হলে আরেকটা কিন্তু খুলে যায়। জীবনের কষ্টই শেখায় জয় বলতে আসলে কী বোঝায়। আমি এখনও আছি, এটাই আমার সবচেয়ে বড় জয়। মানে আমার লড়াই এখনও শেষ হয়নি। জীবন তো হার মানেনি, তাহলে আমি কেন থামবো? আকাশ যতই ভেঙে পড়ুক, সূর্য ঠিকই আবার ওঠে। আমি খুঁজি আলো নিজের ভিতরেই, কারণ অন্ধকার ছাড়া আমরা আলো চিনতে পারি না। যে হারে সেই জানে জিতলে কেমন লাগে। ভাঙা মনই আসলে তৈরি করে নতুন করে বাঁচার রাস্তা। তুমি যদি একা হও, ভয় পেও না। বড় কিছু একলা পথেই শুরু হয়। চোখে জল থাকলেও স্বপ্ন দেখাটা থামিও না, কারণ একদিন তুমিই বলবে, আমি পেরেছি, হ্যাঁ, আমি সত্যিই পেরেছি।